আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা বিষয় নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগের যে প্রশ্ন প্যাটার্ন নিয়ে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা এর আগে অনেক ওয়েবসাইট থেকে দেখেছেন কিংবা অনেক ইউটিউবের ভিডিও থেকে দেখেছেন যে কিভাবে প্রশ্ন প্যাটার্নটা হবে এবং কোন বিষয় থেকে কত মার্ক আসবে। তবে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন বিষয় থেকে কত মার্ক আসবে এবং কিভাবে এই মার্কগুলো সম্পূর্ণরূপে ক্যারি করা যায় সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার ইউটিউব চ্যানেলে ইনফরমেটিভ এবং অথেন্টিক ভিডিওগুলি আপলোড করা হয় যা দেখে আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এখন বর্তমানে কিন্তু প্রাইমারিতে প্রধান শিক্ষকের যে সার্কুলারটা সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সংশোধিত যে সার্কুলারটা সেই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। যদিও বা পদসংখ্যা কমিয়ে আনা হয়েছে, তারপরেও পদসংখ্যা কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। মূল কথা হচ্ছে যে আপনার এবং আমার লাগবে একটি মাত্র পদ, সুতরাং যেহেতু পদসংখ্যা কমিয়ে আনা হয়েছে সেখানে আমার কিংবা আপনার কোনো হাত নেই। এই অল্প কয়েকটি পদের মধ্যে কিভাবে নিজেকে যুক্ত করা যায়, পরিকল্পিতভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। এছাড়াও খুব শীঘ্রই কিন্তু প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা সেটাও কিন্তু প্রকাশ হতে যাচ্ছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইমারিতে প্রধান শিক্ষক হোক কিংবা সহকারী শিক্ষক হোক, প্রশ্ন প্যাটার্ন কিন্তু একই রকমের হবে। সেই প্রশ্ন প্যাটার্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আপনাদের সাথে আলোচনা করব বাংলা বিষয় নিয়ে। বাংলা ভাষা এবং সাহিত্য থেকে কিন্তু পঁচিশ মার্কের প্রশ্ন করা হবে, যদিও বা পুরো পরীক্ষার সময় থাকবে নব্বই মিনিট। অনেকেই কনফিউশনে আছেন যে নব্বই মিনিটে নব্বইটা প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণত এমসিকিউ যদি পরীক্ষা হয় এইরকম করে কিন্তু পরীক্ষা হয় না, এত সময় দেওয়া হয় না। তবে হ্যাঁ, এতটুকু মোটামুটি কনফার্ম থাকেন যে প্রাইমারিতে যেহেতু বেশি পরিমাণের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, সুতরাং প্রায় আঠারো থেকে বিশ লাখ তারও বেশি ক্যান্ডিডেট যদি অ্যাপ্লাই করে, এত বেশি ক্যান্ডিডেটের খাতা কিন্তু যদি লিখিত পরীক্ষা নিতে হয় তাহলে খাতা দেখা প্রায় অসম্ভব হয়ে যাবে। সুতরাং এটা মোটামুটি নিশ্চিত থাকেন যে নব্বই মিনিট হলেও পরীক্ষাটা হবে এমসিকিউ। তবে হ্যাঁ, একটা কথা সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে, ফিফটি পার্সেন্ট মার্ক যদি আপনি পান তাহলে আপনি কিন্তু পাশ করবেন, আপনি পাশ করার যোগ্যতা রাখবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট মার্ক দিয়ে কিন্তু চাকরি পাওয়া যাবে না। আপনাকে অবশ্যই চাকরি পেতে গেলে নাইনটি পার্সেন্ট অথবা eighty five percent mark carry করতে হবে। সুতরাং প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। প্রথমে যে বিষয়টা আমি বলেছিলাম যে বাংলাতে কিন্তু পঁচিশ মার্কের প্রশ্ন হবে, এবং বাংলা যে ব্যাকরণ অংশটা, আপনারা জানেন বাংলা ব্যাকরণ অংশ থেকে কিন্তু প্রাইমারিতে বেশি পরিমাণে প্রশ্ন করা হয়। এবার যেহেতু পঁচিশ মার্কের প্রশ্ন আসবে, সুতরাং এবার মোটামুটি বলা যাচ্ছে যে বাংলা ব্যাকরণ অংশ থেকে পনেরো থেকে আঠারো প্লাস প্রশ্ন কিন্তু ব্যাকরণ অংশ থেকে আসতে পারে। সুতরাং আপনারা যারা টার্গেট করেছেন প্রাইমারিতে শিক্ষক হবেন অথবা প্রাইমারিতে প্রধান শিক্ষক হবেন, তাদের কিন্তু অবশ্যই বাংলা ব্যাকরণ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ মূল বইটা আছে সেই বইটা শেষ করতে পারেন এবং পাশাপাশি যে কোনো প্রকাশনীর একটা বই দেখে সেই বই দেখে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। আমি আশা করি আপনারা যদি নিয়মিত প্র্যাকটিস করেন অবশ্যই আপনি বাংলা ব্যাকরণ অংশ থেকে ভালো মার্ক ক্যারি করতে পারবেন। আর বাংলা সাহিত্য অংশ থেকে যে পরিমাণে প্রশ্ন করা হয় সেটা কিন্তু খুবই নগণ্য। যেহেতু এবার পঁচিশ মার্ক করা হয়েছে সেহেতু কিন্তু বাংলা সাহিত্য অংশ থেকে এবার একটু বেশি মার্ক আসতে পারে। আপনারা যে কোনো প্রকাশনীর একটা বই কিনে সেই প্রকাশনীর যে বইটা আছে, যে সাহিত্য পাঠটা আছে, যে কোনো একটা প্রকাশনীর বই থেকে সেই সাহিত্য অংশটা অবশ্যই আপনি পড়ে নিতে পারেন। মূল কথা হচ্ছে যে আপনি বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষা অথবা বেসরকারি পরীক্ষা অথবা ব্যাংকের যে পরীক্ষাগুলো হয় সেই প্রশ্নগুলো যদি ব্যাখ্যা সহ সমাধান করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি বাংলা সাহিত্য অংশতে ভালো করতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারছেন বাংলা অংশটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু নব্বইয়ের মধ্যে পঁচিশ মার্ক কিন্তু বাংলা অংশ থেকে আসবে, সুতরাং বাংলাতে অবশ্যই আমাদেরকে স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে। এরপরে যদি আমি বলতে চাই তাহলে ইংলিশ যে বিষয়টা থাকবে, ইংলিশে কিন্তু পঁচিশ মার্ক থাকবে। এখন ইংলিশে যে পঁচিশ মার্ক থাকবে, এর আগের যে প্রাইমারি নিয়োগগুলো হয়েছে সেটা প্রধান শিক্ষক হোক কিংবা সহকারী শিক্ষক নিয়োগ হোক, সেখানে কিন্তু ইংলিশ যে গ্রামারটা, সে গ্রামার থেকে কিন্তু বেশি পরিমাণে প্রশ্ন করা হয়। ইংলিশ লিটারেচার থেকে কিন্তু খুবই অল্প সংখ্যক প্রশ্ন করা হয়। সুতরাং যেহেতু পঁচিশ মার্ক, আপনারা মোটামুটি কনফার্ম থাকেন ইংলিশে পঁচিশের মধ্যে বিশটা প্রশ্ন কিন্তু ইংলিশ গ্রামার থেকে কিন্তু করা হবে। সুতরাং ইংলিশ গ্রামারটা আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাস অনুযায়ী আপনি যদি পড়তে পারেন, ইংলিশ গ্রামার অংশ থেকে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। তবে হ্যাঁ, মুখস্থর কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো অবশ্যই আপনি মুখস্থ করবেন এবং যে বিষয়টা বোঝার সেই বিষয়টা আপনি বুঝে বুঝে প্র্যাকটিস করবেন, তাহলে পরীক্ষার খাতায় আপনি ভালো করতে পারবেন। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ইংরেজি সে লিটারেচারটা আছে, ইংলিশ লিটারেচার। আমি মনে করি এক্সট্রা কোনো বই না কিনে আপনি যদি প্রিভিয়াস বিসিএস সহ ব্যাংক সহ যে কোনো চাকরি পরীক্ষার প্রিভিয়াস ইংলিশ লিটারেচার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি আপনি বিস্তারিত ব্যাখ্যা সহ পড়তে পারেন, আমি মনে করি এখানে আপনি মোটামুটি ভালো মার্ক ক্যারি করতে পারবেন, ভালো মার্ক পেতে পারেন। তবে আপনার যদি মনে হয় শর্টকাট কোনো গাইড কিনবেন তাহলে আপনি কিনতে পারেন, সেখান থেকে প্র্যাকটিস করতে পারেন। তবে ইংলিশ এবং বাংলা যে বিষয়টা, এখানে কিন্তু পঁচিশ প্লাস পঁচিশ মানে পঞ্চাশ মার্ক, পঞ্চাশ মার্ক কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি চাকরিটা আপনি পেতে চান। এরপরের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গণিত ও বিজ্ঞান নিয়ে। গণিত এবং বিজ্ঞানে কিন্তু বিশ মার্ক নির্ধারণ করা হয়েছে। এখন কথা হচ্ছে যে গণিত থেকে কত মার্ক আসবে এবং বিজ্ঞান থেকে কত মার্ক আসবে, এই প্রশ্নটা আপনারা অনেকেই করতে পারেন। মূল কথা হচ্ছে যেহেতু গণিত এবং বিজ্ঞান থেকে বিশ মার্ক আসবে, সুতরাং এমন হতে পারে গণিত দশটা এবং বিজ্ঞান দশটা, অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি মার্ক আসতে পারে। আবার এমন হতে পারে গণিত অংশ থেকে পনেরোটা এবং বিজ্ঞান অংশ থেকে পাঁচটা প্রশ্ন আসতে পারে। সুতরাং গণিত এবং বিজ্ঞান আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুটাই সমান তালে গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে। তবে একটা কথা, সেটা হচ্ছে গণিতে কিন্তু মার্ক ক্যারি করা খুবই সহজ। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি গণিতে মোটামুটি ফুল মার্ক ক্যারি করতে পারবেন। আর বিজ্ঞান অংশটুকু যেহেতু এবার অ্যাড করা হয়েছে, নতুন করে উল্লেখ করা হয়েছে, সুতরাং বিজ্ঞান অংশ থেকে যদি দশ মার্ক প্রশ্ন আসে তাহলে কিন্তু অনেকগুলো মার্ক আসবে। সুতরাং বিজ্ঞানটা কিন্তু আপনি যে কোনো একটা প্রকাশনীর বই কিনে সেই বইটা ডিটেলসে পড়তে পারেন এবং নিয়মিত অবশ্যই প্র্যাকটিস করতে পারেন। তবে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, বিসিএস সহ ব্যাংক সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি নির্দ্বিধায় প্র্যাকটিস করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এক ধাপ এগিয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে চাকরি পেতে গেলে যে বিষয়টা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করা এবং মডেল টেস্ট দেওয়া এবং বারবার রিভিশন দেওয়া। আপনি সিলেবাস একবার শেষ করেছেন এটা বড় কথা নয়, আপনি সিলেবাসটি কয়বার রিভিশন দিয়েছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু ভুলে যাই, মানুষ মাত্রই কিন্তু ভুলে যায়। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, কারণ practice makes a man perfect. আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনার মনে থাকবে এবং পরীক্ষার খাতায় আপনি ভালো করতে পারবেন। সুতরাং গণিত ও বিজ্ঞান অংশ যদি আপনি ভালো করতে চান অবশ্যই আপনাকে গণিত নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং বিজ্ঞান যে কোনো একটা রাইটারের বই কিনে সেই বইটা ভালো করে ডিটেলসে আপনাকে পড়ে নিতে হবে। এরপরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। এখানে সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক আসবে। সাধারণ জ্ঞান মানে বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয়বলি থেকে কিন্তু বিশ মার্ক আসবে। মূল কথা হচ্ছে যে এর আগের যে প্রাইমারিতে পরীক্ষা হয়েছে সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষকের, সেখানে কিন্তু বাংলাদেশ বিষয়বলিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং বাংলাদেশ বিষয়বলি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে। এবারও কিন্তু ঠিক একই রকম হতে পারে, কারণ আন্তর্জাতিক বিষয়বলি এবং বাংলাদেশ বিষয়বলি থেকে বিশ মার্ক প্রশ্ন আসবে। এর মধ্যে বাংলাদেশ বিষয়বলি থেকে কিন্তু একটু বেশি মার্ক আসতে পারে, বারো থেকে চোদ্দটা প্রশ্ন কিন্তু বাংলাদেশ বিষয়বলি থেকে আসতে পারে এবং আন্তর্জাতিক বিষয়বলি থেকে ছয় থেকে আটটা প্রশ্ন কিন্তু আসতে পারে। সুতরাং বাংলাদেশ বিষয়বলি অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক বিষয়বলিটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে সাধারণ জ্ঞানে ভালো করতে গেলে অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেটা বাংলাদেশ বিষয়বলি হোক কিংবা আন্তর্জাতিক বিষয়বলি হোক, এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন বাংলাতে পঁচিশ, ইংলিশে পঁচিশ, গণিত ও বিজ্ঞানে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, মোট হচ্ছে নব্বই মার্ক এবং ভাইভাতে হচ্ছে দশ মার্ক। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইভাতে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কে পাস, মানে দশের মধ্যে পাঁচ মার্ক হলে আপনাকে পাশ করিয়ে দেওয়া হবে। মূল কথা হচ্ছে যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি ভাইবা দিতে যান তাহলে আপনার যদি ফর্মাল ড্রেস থাকে, আপনার সার্টিফিকেট যদি ভালো থাকে, তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনি কিন্তু ভাইভাতে পাশ করতে পারবেন। সুতরাং এইবার কিন্তু খুব ভালো একটা কাজ করেছেন, সেটা হচ্ছে আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন সেই পরীক্ষাটা যদি ভালো দিতে পারেন, আপনার যে এমসিকিউ পরীক্ষাটা দিচ্ছেন সেই পরীক্ষাটা যদি আপনি ভালো দিতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা মোটামুটি কনফার্ম। সুতরাং এইবার যারা বেশি বেশি পরিশ্রম করবে, বেশি বেশি পরিকল্পিতভাবে প্রিপারেশন নেবে, তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। কারণ আপনি যে পরীক্ষাটা দিবেন এমসিকিউ, সেটা যদি আপনার ভালো হয়, আপনি যদি এইটটি ফাইভ পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারেন, আশা করা যায় আপনার চাকরিটা কনফার্ম হচ্ছে। সুতরাং নিজেকে তৈরি করুন এবং পরিকল্পিতভাবে তৈরি করুন। ভাইভাতে যেহেতু দশ মার্ক এবং দশ মার্কের মধ্যে ফিফটি পার্সেন্ট পাস, সুতরাং আমি বিশ্বাস করি আপনারা যারা অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনারা অবশ্যই ভাইভাতে ভালো করতে পারবেন। সুতরাং প্রেশার না নিয়ে আপনি আপনার গতিতে এগিয়ে যান এবং আপনার যদি মনে হয় যে আপনি কোনো কোচিং সেন্টারে ভর্তি হবেন, আপনি হতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি নিজে নিজের পড়ার টেবিলে ভালো সময় দিতে পারবেন, তাহলে অবশ্যই আপনি সেটাই করবেন। মূল কথা হচ্ছে যে সময় নষ্ট করার কোনো অপশন নাই। সামনে কিন্তু প্রচুর পরিমাণে সার্কুলার আসতে যাচ্ছে সরকারি চাকরি পরীক্ষায়। যাদের স্বপ্ন হচ্ছে যে সরকারি চাকরি করা এবং সুন্দর বউ বিয়ে করা, তাদের কিন্তু এখনই উত্তম সময় নিজেকে প্রস্তুত করার। সুতরাং সময় নষ্ট না করে ঠিকঠাক মতো প্রিপারেশন নেওয়া শুরু করেন এবং পরিকল্পিতভাবে নিজেকে তৈরি করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।